আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের একটা রেসিপি এবং হাই প্রোটিন, একদম প্রোটিনে ভরপুর। ডেলি ডেলি টিফিনে কি বানাবো এই নিয়ে ভীষণ একটা টেনশন থাকে, তাই আজকে আমার এই রেসিপিটা আপনারা টিফিনেও বানিয়ে নিতে পারেন, এছাড়া বাচ্চাদের টিফিন বক্সে বা বড়দের টিফিন বক্সেও সার্ভ করতে পারেন। ভীষণ টেস্টি হয় খেতে। এক কাপ আটা আর সয়াবিন দিয়ে তৈরি করব আজকের এই টেস্টি টেস্টি রেসিপি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। ইচ্ছে হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। প্রচুর প্রচুর শেয়ার করে দেন যাতে আপনার মতো অনেকেই এই টিফিন বানানোর টেনশন থেকে একটু হলেও রিলিফ পায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি কড়াইয়ে জল গরম করে নিয়েছি। এবার সয়াবিনগুলো দিয়ে হালকা করে সেদ্ধ করে নেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
সয়াবিনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একটা সয়াবিন সেদ্ধ করার কারণে কত বড় হয়ে ফুলে উঠেছে। আপনারা চাইলে কুসুম গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেও করতে পারেন। অনেকে সয়াবিনের একটা গন্ধ থাকে, খেতে পছন্দ করে না সয়াবিনের গন্ধের জন্য। এছাড়া থাইরয়েডের পেশেন্টরা সয়াবিন খাওয়া এমনিই বারণ থাকে। এইভাবে সেদ্ধ করে জলটা ফেলে দিলে শরীরের পক্ষে ক্ষতিটা অল্প কম হয়, মানে অনায়াসে তারা একদিন আধ দিন খেতেই পারেন এই সয়াবিনের রেসিপিটা। এই জলটা ফেলে দেওয়ার কারণে। এই যে এবার স্ট্রেনার দিয়ে সয়াবিনটা ভালোভাবে ছেঁকে নেব। সয়াবিনটা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে নিংড়ে সব জলটা বের করে ফেলে দিয়েছি। এবার এটা একটা দরদরা পেস্ট করে দেবো, একদম মিহি পেস্ট করব না। সয়াবিনটা পেস্ট করা হয়ে গেছে, একদম মিহি পেস্ট করে নিয়ে হালকা গোটা গোটা আছে, মানে কিমা টাইপের সেরকম বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একটা কুচানো পেঁয়াজ, একটা কুচানো টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার সমস্ত কিছু ভাজা হতে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজ, টমেটো, লঙ্কা ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। আর এই পেঁয়াজ আর টমেটো তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। পেঁয়াজ আর টমেটোটা ওইদিকে ভাজা হতে হতে আমি এখানে একটা বড় বাটি নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিলাম ওই যে এক কাপ আটা নিয়েছিলাম সেই আটাটা। আপনারা প্রয়োজনে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে হেলদি বানাচ্ছি সেই কারণে আমি এখানে আটার ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার জল দিয়ে এটার একটা রুটি বা পরোটার যেমন ডো হয় ওই রকম টাইপের মাখিয়ে নেব। আপনারা যটা যেমন বানাবেন সেই অনুপাতে আটাটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে তিনটে বানাবো, সেই কারণে আমি সেই অনুপাতে আটা নিয়েছি। জলটা একবারে দেবেন না, একটু একটু করে দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেবেন। আটাটা আমার মাখানো হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে এটা রেস্টে রেখে দেব। চলুন দেখি ওইদিকে পেঁয়াজ আর টমেটোটা কত দূর ভাজা হলো। এই যে পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এবার কালারের জন্য এতে দিয়ে দেবো একে একে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হাফ চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। মশলাটা কষানো হয়ে গেছে। যে মশলাটা থেকে দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প কেশরি মেথি, সেটা হাত দিয়ে ক্রাশ করে দিলাম যাতে ফ্লেভারটা ভালো লাগে এই রান্নার মধ্যে। এবার কেশরি মেথিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে ওই যে সয়াবিনটা কিমা করে রেখেছিলাম সেই কিমা করা সয়াবিনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না এটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, দেখবেন ভাজা ভাজা হয়ে যাবে মশলার সাথে সয়াবিনটা, ততক্ষণ অবধি এটা ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এই যে কিমাটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ পিৎজা সস। আপনারা চাইলে এখানে শেজওয়ান সসও ব্যবহার করতে পারেন এবং সস যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই সস দেওয়ার কারণে অল্প ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এবার এই সসটা দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেব গরম মশলা পাউডার, নিয়ে এটা ভাজা ভাজা করে নামিয়ে নেব। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। সয়াবিনটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ওই যে আটাটা মেখেছিলাম ওটার আমি রুটির মতো তিনটে লই কেটে নিয়েছি। এবার ময়দা দিয়ে ভালোভাবে এটা রুটির শেপে বানিয়ে নেব। মানে রুটি যেমন করে বেলে আমি সেরকমই বেলে নেব। খুব বেশি মোটাও করব না, খুব বেশি পাতলাও করব না, মিডিয়াম শেপ করে এটা বেলে নেব। রুটিটা বেলতে বেলতে আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাই তার মধ্যে এই রুটিগুলো দিয়ে ভালোভাবে সেঁকে নেব। আমি পরিমাণে কম বানাচ্ছি বলে একসাথে তিনটে বানিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে কম কম করে বানিয়ে নিতে পারেন। আমি একসাথে তিনটেই করে নিলাম, একবারে হয়ে যাবে। এবার উল্টে পাল্টে ভালোভাবে রুটিগুলো সেঁকে নেব। নিয়ে ভালো করে রুটিগুলো সেঁকা হয়ে গেলে এর মধ্যে রিফাইন তেল দিয়ে পরোটার আকারে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, জাস্ট পরোটা টাইপের ভাজা হবে ওরকমই ভেজে নেব। বেশি কড়া করে ভাজলে কিন্তু তখন আর খেতে ভালো লাগবে না।
এইভাবে যদি একবারে করে নেন তাহলে সময়টা কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা একটা করে করলে অনেকটা দেরি হয়ে যায়, সেই কারণে আমি একবারেই করে নিলাম। এবার ওই তাওয়ার মধ্যেই পরোটাটা নামিয়ে অল্প রিফাইন তেল দিলাম। এবার একটা ডিম শুধু নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম, এবার ওই ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটা ভালো করে তাওয়ার মধ্যে ছড়িয়ে নিলাম। এবার উপর থেকে ভেজে রাখা ওই পরোটাটা দিয়ে উল্টে পাল্টে পরোটাটা সেঁকে নেব। এভাবে সাঁড়াশি দিয়ে তাওয়াটা ঘুরি ঘুরি করলে দেখবেন ডিমটা বড় হয়ে যাচ্ছে, যাতে পুরো রুটিটাকে কভার করতে পারে সেই অনুপাতেই আমি ডিমটাকে ছড়িয়ে নিলাম। ডিমের মধ্যে পরোটাটা উল্টে পাল্টে সেঁকা হয়ে গেছে। এবার পরোটাটা নামিয়ে নিব এবং বাকি পরোটাগুলো একই পদ্ধতিতে বানিয়ে নেব একদম দোকানের মতো করার জন্য। এই যে দেখুন আমি পেপার কেটে নিয়েছি। এবার এই পেপারের মধ্যে ওই যে পরোটাটা দিয়ে দিলাম। এবার যে সয়াবিনের যে কিমা করে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা সুন্দর করে লম্বা করে ছড়িয়ে দিলাম। এবার একে একে দিয়ে দেব কুচানো পেঁয়াজ, কুচানো শসা। আপনারা যদি লঙ্কা পছন্দ করেন তাহলে কুচানো কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি আর লঙ্কা দেব না। এর মধ্যে টমেটো সস দেব, চিলি সস দেব, আর বিট নুন, চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো। একে একে সমস্ত কিছু দিয়ে সুন্দর করে রোল করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম একটা সয়াবিনের কিমা দিয়ে এগ রোলের রেসিপি। এবার সুন্দর করে এটা মুড়ে দেব এবং একই পদ্ধতিতে বাকি সয়া রোলগুলো তৈরি করে নেব। আপনারা যদি ভেজ পছন্দ করেন তাহলে ডিমটা আর পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন, সেক্ষেত্রেও খেতে ভালোই লাগবে। চলুন আজকের এরকম একটা টিফিনের রেসিপি থাকলে বাচ্চা থেকে বড় বলুন খুশি হবে কি না। আর আজকে আমার এই সয়াবিনের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।